দুই সিজদার মধ্যবর্তী বৈঠকে দোয়া। রব্বিগফিরলি, রব্বিগফির লী। হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন। হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন। আবু দাউদ ৮৭৪, সহীহ ইবনে মাজাহ ১/১৪৮। আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনী ওয়াজবুরনী ওয়াআফিনি ওয়ারযুক্বনী ওয়াআফিনি। আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমার সমস্ত ক্ষয়ক্ষতি পূর্ণ করে দিন, আমাকে নিরাপত্তা দান করুন, আমাকে রিযিক দান করুন এবং আমার মর্যাদা বৃদ্ধি করুন। তিরমিজি ১/৯০, সহীহ ইবনে মাজাহ ১/১৪৮। মাতার জন্য দোয়া। রব্বানাগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা আউমা আকুমুল হিসাব। হে আমাদের প্রতিপালক, যেদিন হিসাব হবে সেদিন আমাকে, আমার পিতামাতাকে এবং মুমিনদেরকে ক্ষমা করো। সূরা ইব্রাহিম আয়াত ৪১। ঋণ থেকে সাবধান। ওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুমিনের আত্মা ঝুলন্ত অবস্থায় রাখা হয় তার ঋণের কারণে, যতক্ষণ না তার পক্ষ থেকে ঋণ পরিশোধ করা হয়। আল্লাহুম্মা মাগফিরনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদালিকা আম্মান সিবাকা। হে আল্লাহ, হারামের পরিবর্তে আপনার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করুন, আপনাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করবেন না এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করুন। তিরমিজি ১০৭৮, মিশকাত ২৯১৫। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমুদ্রের উপর শয়তান তার সিংহাসন রেখে মানুষকে বিভিন্ন পাপ ও ফিতনায় করার উদ্দেশ্যে নিজের শিষ্যদল পাঠিয়ে থাকেন।
জড়িত।
তার কাছে সেই শিষ্য সবচেয়ে বড় মর্যাদা ও বেশি নিকট পায় যে সবচেয়ে বড় পাপ বা ফিতনা সৃষ্টি করতে পারে। কোনো শিষ্য বলে, আমি এই করেছি। ইবলিস বলে, তুই কিছুই করিসনি।
অন্যজন বলে, আমি একজনের পিছনে লেগে তার স্ত্রীকে তালাক দেওয়া করিয়েছি। তখন শয়তান তাকে নিকটে করে জড়িয়ে ধরে বলে, হ্যাঁ, তুই একটা কাজ করেছিস। হাদিস নাম্বার 111। আবু উমামাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, জনৈক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, ঈমান কি? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাকে নেক সৎ কাজ আনন্দ দিবে ও খারাপ অসৎ কাজ পীড়া দিবে, তখন তুমি মুমিন। আবার সে লোকটি জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, খারাপ অসৎ কাজ? উত্তরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো কাজ করতে তোমার মনে দ্বিধা ও সন্দেহের উদ্রেক করে, তখন মনে করবে এটা গুনাহের কাজ, তখন তা ছেড়ে দিবে। সহিহ আহমদ ২১৬৬২, সহিহুল তারগিব ১৭৯৩, মিশকাত ৪৫।
সত্যি।
মনের আশা পূরণের শ্রেষ্ঠ ইসমে আজম দোয়া পড়ার শুরুতে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআনানি আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষী দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, স্বয়ংসম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেয়নি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। সহিহ দলিল দেখুন তিরমিজি ৩৪৭৫।